এদিকে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিলে উত্তাল রাজধানী। ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়ে লং মার্চের ডাক। আন্তর্জাতিক মিডিয়া উত্তাল শেখ হাসিনাকে নিয়ে।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আওয়ামী লীগের মিছিলে বিমানবন্দর এলাকায় উত্তেজনা, শেখ হাসিনা আসবে, bangladesh হাসবে। এরপরে জানাবো আজকের সব থেকে গুরুত্বপূর্ণ একটি সংবাদ। হাসিনা ও তার ঘনিষ্ঠদের সরিয়ে আসছে নতুন আওয়ামী লীগ। বিশ্লেষকদের মতামত, শেখ হাসিনা ব্যতীত কে ধরতে পারবে আওয়ামী লীগের হাল?
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটির দিকে নজর দিবেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ। শুরুতে শিরোনাম দেখে আপনারা বুঝতে পেরেছেন যে শেখ হাসিনাকে নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতে সংবাদ প্রচার হয়েছে আল জাজিরাতে। সেখানে কিন্তু ডক্টর ইউনূসের জন্য কপালে দুর্ভাগ আছে, সেটাই কিন্তু প্রমাণ হয়েছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত সেই সংবাদটি শুনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। দর্শক, দিল্লিতে বসে কিন্তু শেখ হাসিনা দল গুছাতে ব্যস্ত, সেখানে কিন্তু একটা সরকারও তারা করতে শুরু করেছে। তো কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে সেই তথ্যগুলো জেনে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আওয়ামী লীগের মিছিলে বিমানবন্দর এলাকায় উত্তেজনা, শেখ হাসিনা আসবে, bangladesh হাসবে। এরপরে জানাবো আজকের সব থেকে গুরুত্বপূর্ণ একটি সংবাদ। হাসিনা ও তার ঘনিষ্ঠদের সরিয়ে আসছে নতুন আওয়ামী লীগ। বিশ্লেষকদের মতামত, শেখ হাসিনা ব্যতীত কে ধরতে পারবে আওয়ামী লীগের হাল? এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তরায় বিক্ষোভ। এবং সবশেষে জানাবো ডক্টর ইউনূসকে ৫ বছর ক্ষমতায় রাখার দাবিতে ঢাবিতে অবস্থান কর্মসূচি। শুনলেন সংবাদ শিরোনামগুলি, এবারে বিস্তারিত। শেখ হাসিনা আসবে, bangladesh হাসবে ব্যানারে বিমানবন্দর এলাকায় আওয়ামী লীগের মিছিল। শেখ হাসিনা আসবে, bangladesh হাসবে ব্যানারে রাজধানীর বিমানবন্দরে বিক্ষোভ মিছিল করেছেন আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শুক্রবার সকাল 6:30টার দিকে উত্তরা ৪ নম্বর সেক্টর রেলগেট সংলগ্ন কসাইবাড়ি থেকে বিমানবন্দর মহাসড়ক পর্যন্ত এ বিক্ষোভ মিছিল করা হয়। ঢাকা ১৮ আসনের আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের ব্যানারে বিক্ষোভ মিছিলটি করা হয়। বিক্ষোভ মিছিলের একটি ভিডিও ফুটেজ পাওয়া গেছে। ওই ভিডিওটি দেখা যায় উত্তরখান থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিলন মিয়া নেতৃত্ব দিচ্ছেন। বিক্ষোভ মিছিলের স্লোগানে স্লোগানে বলা হয়, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, action action direct action, Sheikh Hasina আসবে, bangladesh আসবে। এ বিষয়ে ডিএমপির বিমানবন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাসলিমা আক্তার আজকের পত্রিকাকে বলেন, কসাইবাড়ি বিমানবন্দর সড়কে সকাল 6:15টার দিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা একটি ঝটিকা মিছিল করেছেন। মিছিলটি 2-3 মিনিটের মধ্যে শেষ করে দিয়েছেন তারা। ওসি তাসলিমা বলেন, আমরা বিক্ষোভ মিছিলকারীদের শনাক্ত সহ গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছি।
অপরদিকে র্যাব ১ এর একজন দায়িত্বশীল কর্মকর্তা জানান, বিক্ষোভ মিছিলটি র্যাব ১ এর আশপাশে হয়নি, সেটি কাউলারের নির্জন এলাকায় হয়েছে। এদিকে আওয়ামী লীগের বিক্ষোভের কারণে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়, যার কারণে গতকাল বিকেলে জুলাইয়ের যুদ্ধক্ষেত্র উত্তরার মাটিতে আওয়ামী লীগের অপতৎপরতার বিরুদ্ধে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তরার বিএনএস সেন্টারে আরেকটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। হাসিনা ও তার ঘনিষ্ঠদের সরিয়ে আসছে নতুন আওয়ামী লীগ। ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠ নেতাদের নেতৃত্ব থেকে সরিয়ে নতুন আওয়ামী লীগ আত্মপ্রকাশ করতে যাচ্ছে। ভারতের গণমাধ্যম আনন্দবাজারে প্রকাশিত এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। বুধবার প্রতিবেদনটি প্রকাশ করা হয়। নব্য আওয়ামী লীগের প্রস্তুতি, নেতৃত্বে থাকবেন না শেখ হাসিনা, চক্রান্ত রুখতে মরিয়া বর্তমান দল শিরোনামের প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগের বর্তমান নেতৃত্ব এই প্রয়াসকে প্রতারণা ও তাদের দলকে ধ্বংস করার চক্রান্ত বলে আখ্যা দিচ্ছেন। ভারতের কূটনীতিকদের একাংশ মনে করেন, হাসিনাকে বাদ দিয়ে নব্য আওয়ামী লীগ গঠিত হলে দিল্লির পক্ষে তা সুখকর হবে না। কারণ এই পরিকল্পনায় বাংলাদেশের যেসব আওয়ামী লীগ নেতা নেত্রীর নাম উঠে আসছে তাদের ভাবমূর্তি আদৌ পরিচ্ছন্ন নয়। তার উপরে পাকিস্তান ঘনিষ্ঠ হিসেবে পরিচিত রয়েছে কয়েকজনের। ভারতের এক সাবেক কূটনীতিকের কথায়, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয় নিয়ে দিল্লির কিছু করণীয় নেই, কিন্তু আওয়ামী লীগ ঐতিহাসিকভাবে ভারতের বন্ধু ও আস্থাভাজন রাজনৈতিক শক্তি। তার নেতৃত্বেও পাকিস্তান বান্ধবদের হাতে চলে গেলে ভারতের পক্ষে তা বিপর্যয়ের চেয়ে কম কিছু হবে না। প্রতিবেদনটিতে আরও বলা হয়, জুলাই আন্দোলনে অংশ নেওয়া ছাত্রদের সদ্য গঠিত রাজনৈতিক দল এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহর একটি ফেসবুক পোস্ট নিয়ে কয়েক সপ্তাহ আগে হইচই হয়েছিল বাংলাদেশে। সেই পোস্টে হাসনাত অভিযোগ করেছিলেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একান্ত বৈঠকে তাদের বলেছিলেন, প্রাক্তন স্পিকার শিরিন শারমিন চৌধুরী, ঢাকার প্রাক্তন মেয়র শেখ ফজলে নূর তাপস, প্রাক্তন সাংসদ সাবের হোসেন চৌধুরীর মতো পরিচ্ছন্ন ভাবমূর্তির নেতাদের নেতৃত্বে রিফাইন্ড আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে তাদের মেনে নিতে হবে। হাসনাত লেখেন, আমাদের বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবেন, হাসিনাকে অস্বীকার করবেন এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবেন এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবেন। নাম প্রকাশ না করে আওয়ামী লীগের এক যুগ্ম সাধারণ সম্পাদক আনন্দবাজারকে বলেন, হাসনাতের পোস্টের আগেই আমরা এই চক্রান্তের বিষয়টি জানতে পারি। নামগুলোও নতুন নয়। এইভাবে তারা দেখতে চায় নির্বাচনে আওয়ামী লীগকেও অংশ নিতে দেওয়া হয়েছে, তবে সেটা হবে প্রতারণা। মানুষকে এভাবে ভুল বোঝানো যায় না। এই নেতা বলেন, 2006-এ এও সেনা অভ্যুত্থানে ক্ষমতা দখলের পরে শেখ হাসিনাকে বাদ দিয়ে অন্য কিছু নেতাকে নিয়ে একটা আওয়ামী লীগ গঠনের চেষ্টা করেছিল পশ্চিমা শক্তি, তা ব্যর্থ হয়, এবারও তাই হবে। তার মতে, ভারতের কংগ্রেসে যেমন গান্ধী পরিবার, বাংলাদেশে আওয়ামী লীগের কর্মী সমর্থকের কাছেও শেখ মুজিবুর রহমানের পরিবারের উপর অগাধ আস্থা ও ভরসা। রাজনীতিতে দুই পরিবারের ত্যাগ ও সাফল্য কম নয়। রাহুল গান্ধী যেমন ঠাকুমা ও বাবাকে হারিয়েছেন, শেখ হাসিনার বাবা মা, ভাইসহ গোটা পরিবার খুন হয়েছে। চক্রান্তকারীরা জানে হাসিনাহীন আওয়ামী লীগ টিকবে না, আদতে আওয়ামী লীগ ধ্বংস করাই তাদের লক্ষ্য। নাম প্রকাশ না করার শর্তে কলকাতায় আত্মগোপনে থাকা আরেক আওয়ামী লীগ নেতা জানান, আপাতত এই রিফাইন চক্রান্তই তাদের সবচেয়ে বড় মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন এলাকার আওয়ামী লীগ নেতাদের প্রস্তাব দেওয়া হচ্ছে, হাসিনার বিরুদ্ধে তোপ দাগলে তাদের নিরাপত্তার গ্যারান্টি দেওয়া হবে।
এলাকায় ফিরে নির্বাচনে অংশ নিতেও দেওয়া হবে, অন্যথায় তাদের ভবিষ্যৎ হবে অন্ধকার। কয়েকজন বিএনপি নেতা এবং সেনাদের বংশোদ্ভূত ব্যবসায়ী ফোন করে এই প্রস্তাব দিচ্ছেন বলে তিনি জানান। হাসিনা ঘনিষ্ঠ এই নেতা আরও জানান, কলকাতায় আশ্রয় নেওয়া কিছু নেতাও এই দিকে ঝুঁকছেন বলে তারা খবর পেয়েছেন। তারা অন্যদেরও টানতে চেষ্টা করছেন। ওই নেতা বলেন, যাদের ক্লিন বলা হচ্ছে তাদের কেউই পরিচ্ছন্ন নন, তাদের অনেকে চীন বা পাকিস্তানের সঙ্গে ব্যবসা করেন। সেসব বাঁচাতেই দলের বিরুদ্ধে চক্রান্তে রাজি হয়েছেন। কিভাবে এই চক্রান্তের মোকাবেলা করছে আওয়ামী লীগ? দলের ওই যুগ্ম সাধারণ সম্পাদক জানান, জেলায় জেলায় ভার্চুয়াল মিটিং করছেন নেতৃত্ব। সেই মিটিংয়ে শেখ হাসিনা নিজে যুক্ত হচ্ছেন। ঘণ্টা কয়েক ধরে তিনি কর্মীদের কথা শুনছেন। তাদের বলছেন, তাদের দিন ফুরিয়ে আসছে, আমি যখন বেঁচে রয়েছি শীঘ্রই ফিরব। কর্মীদের উপরে হওয়া প্রতিটি নির্যাতনের বিচার করব। 64টি জেলার মধ্যে 23টি জেলার কর্মীদের সঙ্গে এই বৈঠক শেষ হয়েছে। হাসিনা বলছেন, আমি দেশ ছাড়তে চাইনি, ইস্তফাও দেইনি, আমাকে জোর করে বিমানে তুলে দেশ ছাড়া করা হয়েছে, চক্রান্ত করে আমার সরকার ফেলা হয়েছে, এর শেষ দেখে ছাড়ব। এদিকে ইতিমধ্যে শেখ হাসিনাকে নিয়ে পোস্ট ঘিরে ফেসবুকে নেটিজেনেরা রীতিমতো কথা বলা শুরু করেছেন। তারা বলছেন, শেখ হাসিনা দেশে ফিরবে বিচারের মুখোমুখি হওয়ার জন্য। তারা দাবি করছেন, শেখ হাসিনাকে যে কোনো মূল্যেই তারা দেশে ফিরিয়ে এনে গুম হত্যা, গণহত্যার জন্য বিচারের মুখোমুখি করবেন। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তরায় বিক্ষোভ। ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীর উত্তরায় বিক্ষোভ মিছিল করেছেন প্রতিবাদী ছাত্র জনতা। শুক্রবার বিকাল ৫টায় উত্তরার ঢাকা ময়মনসিংহ মহাসড়কে মিছিলে অংশ নেন জুলাই আন্দোলনের কয়েকশো শিক্ষার্থী ও স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় শিক্ষার্থীরা অভিযোগ করেন, জুলাই গণহত্যাকারী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং আওয়ামী সন্ত্রাসীদের আইনের আওতায় না আনতে পারার কারণে তারা মাথাছাড়া দিয়ে উঠেছে। উত্তরা সহ ঢাকার বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ সন্ত্রাসীদের
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচকবৃন্দদের যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা করছিল। দক্ষিণ কোরিয়া থেকে জনাব নাইম সাহেব, তিনি বলছিলেন যে হাসনাত আবদুল্লাহর উপর গতকাল রাতে বিএনপি বা জামাত বা আওয়ামী লীগের, বিশেষ করে আওয়ামী লীগ ছাত্রলীগের ট্যাগ করে তিনি বলেছেন যে তারা হামলা করেছে। পাশাপাশি দেখছিলেন যে আল জাজিরাতে ডক্টর ইউনূসের সে সাক্ষাৎকারে কত কিছু প্রশ্ন করেছিল, সবগুলো আপনারা শ্রোতা সংবাদে শুনেছেন যে ডক্টর ইউনূসকে প্রশ্ন করেছিল যে ডক্টর ইউনূস মোদির সাথে যে বৈঠক করেছে সেই বৈঠকে শেখ হাসিনাকে চুপ করানোর যে বিষয়টা সেটা আপনারা তো বুঝেই গিয়েছেন যে ডক্টর ইউনূসের মুখের উপর বলে দিয়েছে তিনি শেখ হাসিনাকে বা তার বক্তব্যকে বন্ধ করার অধিকার রাখে না বা বন্ধ করতে পারে না। দর্শক, পাশাপাশি আপনারা শুনেছিলেন যে নির্বাচনে আসার ব্যাপারে, সেটাও আপনারা ক্লিয়ার হয়েছেন। তো এই বিষয়ে আপনাদের মতামত কী হবে? আসলে কি বিএনপি আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না, একটু কমেন্টে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি